সাদা পাথর এখন বালু পাথরে পরিণত হয়েছে। এখন আসলে শুধু ছোট ছোট পাথরগুলো আছে, বড় পাথরগুলো আসলে আমরা দেখতে পারাম না। তো বড় পাথর হলে কই গেছে ভাই? বড় পাথর কই গেছে আসলে? বড় পাথর কিতা ও যে বালুর নিচে পড়ছে নি? বালুর নিচে পড়ে গেছে না নি? ইন্ডিয়ার পাহাড়ি ঢলের যে প্রচুর বালু ডালু নামছে আসলে, নামিয়া কত বড় একটা চর হয়েছে দেখুন। আর স্পটটা আসলে চেঞ্জ হয়ে গেছে। স্পটটা আসলে এখন চেঞ্জ হয়ে গেছে, কারণ আগে কিন্তু ওই দিক দিয়ে কিন্তু রাস্তা আছিল, ওইদিকে আমরা আসতাম। বাট ওই তো মসজিদটা আসলে যা যা অবস্থা, বাট মসজিদের সামনে প্রচুর জায়গা আছিল, এই জায়গাটুকু আসলে নদী ভাঙ্গনে চলে গেছে। অ্যান্ড মাঝের জায়গাটা আসলে স্পট হয়ে গেছে, ওই যে মিডিলে হয়ে গেছে স্পট, চর হয়ে গেছে। আর ওইদিকে হয়ে গেছে আবার খাল নদীর মতো, এদিকে নদী নানাও বইছে না। অ্যান্ড পাহাড়ের সৌন্দর্য দেখুন, পাহাড়ের সৌন্দর্য, পাহাড়ের সৌন্দর্য দেখুন, অসম্ভব সুন্দর। এদিকে দেখেন মেঘ উঠতেছে অ্যান্ড পাহাড় দেখুন, পাহাড়ের সৌন্দর্য, এদিকে পাহাড়, এদিকে পাহাড়, ওইদিকে পাহাড়, পাহাড়ে মেঘ উঠতেছে। অ্যান্ড মাঝে একটা ঝর্ণা দেখা যাচ্ছে, এদিকে দুই পাশের মাঝের অংশটা অসম্ভব সুন্দর লাগতেছে আসলে, ছবিতে অনেক সুন্দর লাগে এই জায়গাটুকু। আর আগে যে বড় বড় পাথরগুলো ছিল ওগুলো কিন্তু আসলে বালুর নিচে চাপা পড়ছে। তো চলুন আমরা একটু সাদা পাথরের পানিতে যাই।